বেরিয়ে পড়লাম বন্ধুরা এখন পুজো দেওয়ার উদ্দেশ্যে। আজকে রয়েছে বুধবার, যদি সোমবার হতো ভিড়টা আরো বাড়তো। আমার ছুটে ছুটে এসেছি, তোমরা কি এরকম ভুল করো না। এই হয়েছে কেদারকুণ্ড। আমরা এখন দর্শন করতে চলে এসেছি কাল ভৈরব বাবার মন্দির। জয় কাল ভৈরব বাবার জয়। এই পাশে একটা ভান্ডার পড়বে, যেখানে বিনা পয়সায় এরকম প্রসাদ দিচ্ছে। har har Mahadev. আজ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। এখন আমি বর্তমানে বন্ধুরা রয়েছি আমার স্বপ্নের kedarnath এ। আর এখন যাচ্ছি আমরা পুজো দিতে। মন্দিরের চারিপাশটা তোমাদের এর আগের ভিডিওতে ভালো করে একটু ঘুরিয়ে দেখাতে পারিনি, সেটা দেখাবো। তারপর কাল ভৈরব মন্দিরে উঠবো, সেটাও তোমাদের বন্ধুরা ধামাকাভাবে শেয়ার করবো। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই যে এই রুমটা আমরা নিয়েছি kedarnath মন্দিরের একদম পাশে। এখানে আমরা আটজন ছিলাম। এই রুমটা তিন হাজার টাকা নিয়েছি। এই যে রুমটা দেখতে পাচ্ছ, পাশে অ্যাটাচ এই বাথরুম রয়েছে, অ্যাটাচ বাথরুম, গিজার ফিজার কিছু নেই, সিম্পল, একদম সিম্পল রুম। আর এইখানে ভালোই ব্যবস্থা ছিল, রাতে ঘুম মোটামুটি হয়েছে। এখন আমরা যাব পুজো দিতে। শুনলাম অনেকটা লাইন পড়ে গেছে, আর বাইরে এখন মাইনাসে চলছে বন্ধুরা। তাহলে চলো মহাদেবের নাম নিয়ে বেরোই, ভিডিওটা দেখতে থাকো। যারা যারা নতুন আছো সাবস্ক্রাইবটা করো। har har Mahadev. চলো হুম বেরিয়ে পড়লাম বন্ধুরা এখন পুজো দেওয়ার উদ্দেশ্যে। একদম প্যাকিং হয়ে নিয়েছি। সকালবেলা আমি এই যে ভাই হয়েছে অনুপ, দুজন মিলে গা ধুয়ে নিচ্ছি ওরাও। তারপর হচ্ছে কাকা পুষেন স্নান করে নিচ্ছে। এখানে জল বরফের সমান। আর সকালবেলা তোমাদের একবার মন্দিরটা দর্শন করাবো, চলো। দেখো ওয়েদার দেখো, সকালবেলা চারিদিকে দোকান বসে গেছে। ও বন্ধুরা ভিউটা দেখো পিছনে, ও অসাধারণ, মনে হয় পুরো স্বর্গে চলে এসেছি একদম। মন্দিরে যেতে যেতে তোমরা এরকম ডালার দোকান দেখবে, দু সাইডে এরকম বসে আছে। এই যে ডালার দোকান। har har Mahadev, har har Mahadev. ওইখানে বসে আছে আমাদের মহাদেব, ওই যে। চলো, আহ कितना खूबसूरत, कितना खूबसूरत है मंदिर, देखो तुम लोग देखो। সকালবেলা এখন আমাদের ডালা কিনতে হবে, তারপর লাইনে দাঁড়াতে হবে, তারপর আমরা পুজো দেবো, তারপর সাইট সিন গুলো একটু ঘুরবো এখানে। এই দিকে দেখো সূর্য মামা উদয় হচ্ছে পাহাড়ের কোল ধরে, আর এই মন্দিরের সামনে। আর এইখানে দেখো আমাদের ভগবান শিবের একটা ছবি আঁকা আছে, মাথার উপরে ওই যে গঙ্গা। হ্যাঁ, har har Mahadev.
har har Mahadev, har har Mahadev. এইমাত্র তিলকটা দিয়ে দিলাম। আর এখন যেতে হবে আমাদের পুজো দিতে, তার জন্য প্রথমে ডালাটা কিনে নিতে হবে। এখন লাইন অনেকটা পড়ে গেছে, এর বেশি দেরি করা যাবে না। তার কারণ হয়েছে একটু সাইডে ঘুরতে হবে সাইট সিনের জন্য। তাহলে চলো এখন থেকে কোথায় ভালো ডালা পাওয়া যায়। আর এই দেখো, এই সাইডে যে লাইনটা তোমাদের আমি দেখাই, এই যে মন্দিরের এই পাশ থেকে যেই লাইনটা পড়েছে না, এই লাইনটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে লাইন পড়ে গেছে। এই যে, আর লাইনের পাশে এরকম ডালার দোকানও আছে। এই ডালার দোকান দেখতে পাচ্ছ, একটু পরে ডালাগুলো কিনবো। পুরো লাইন পড়ে গেছে। এরকম ভাবে লাইন দিয়ে আমাদের মন্দিরের ভিতর প্রবেশ করে ঠিক আছে মহাদেবের কাছে পুজো দিতে হবে। কত করে দাদা ডালা?
दो सौ टका दादा, अढ़ाई सौ टका दादा, पाँच सौ टका।
কোনটা কোনটা কোনটা? এটা দুশো টাকা আর আড়াইশো টাকা।
हाँ दादा, अढ़ाई सौ टका।
কি কি আছে একটু দেখানো যাবে? টাকা হে
इसमें गमछा भी आएगा बाबा केदार का, इसमें बेल पत्र आएगा kedarnath बाबा का, ये चुन्नी आएगी हिंदी महाराज के लिए, ये kedarnath बद्रीनाथ का सिक्का आएगा, घर जाएगा।
হুম হুম হুম
ये प्रसाद वाला भोग आएगा, अंदर लगेगा, घर के लिए जाएगा। ये पंचमुखी रुद्राक्ष आता है, ये पूजा होकर घर के लिए जाता है।
पंचमुखी पंचमुखी
ये जल आता है, अभिषेक होता है अंदर बाबा का,
अभिषेक के लिए, ठीक है।
और बाद में मंदिर के पीछे अमृत कुंड है बाबा का, वहां से घर के लिए जल इसी पे जाता है। साथ ये अभी अभिषेक हो रहा है, साथ में नहीं, साथ में अलग से लेना पड़ेगा।
ठीक है। अरे ये वाला कितना है?
ये पाँच सौ वाला है दादा,
পাঁচশো वाला। এটা হচ্ছে পাঁচশো টাকা বন্ধুরা, এটা হচ্ছে দুশো টাকা, আর এই যে আড়াইশো টাকা প্রসাদ দাদার দোকান থেকে।
रुद्राक्ष की माला है, ऐसो अढ़ाई सौ टका, अढ़ाई सौ टका, सौ टका,
আর এটা একশো টাকা।
सौ टका।
হ্যাঁ,
मंदिर मंदिर अच्छा मंदिर
আমি এখন ডালা নিচ্ছি, একটা আড়াইশো টাকার নেবো, আর একটা আমাকে দুশো টাকার দেবে। এই দুটো, আর একটা একশো টাকার, এই যে একশো টাকা তো, হ্যাঁ, ও বেলা এক দিয়ে দেনা, ঠিক আছে?
सौ टका, ये एक अढ़ाई सौ टका, एक ये दो सौ टका, एक ये
হ্যাঁ দুশো। আরে আরে সব ঠিক আছে, এ নিয়ে নিয়েছি।
आपको आपको दो आपका दादा।
হাতে এই যে ডালা নিয়ে নিয়েছি, এবার যাবো লাইন দিয়ে পুজো দিতে। পাশে এইখানে কি সুন্দর kedarnath এর ছবি আছে, এই যে। এছাড়া এখানে ছোট একটা ছবি আছে। দাদা पिक्चर कितना का है?
ये ये तो दो सौ रुपये का है, सौ रुपये का है, डेढ़ सौ रुपये का,
और उधर में वो जो छोटा वाला ये सौ रुपये का है, ये सौ रुपये का है। এখানে অনেক কিছু আছে। ছোট রুদ্রাক্ষ মালা है, ছোটা ছোটা এ वाला
दो सौ रुपये। बाकी एक ये आएगा,
পাঁচশো রুপিয়া কা। অনেকক্ষণ ধরে এই ডালা নিয়ে ঘুরছিলাম, কোথা থেকে যাবো রাস্তা গুলিয়ে দিয়েছি। তো জিজ্ঞেস করতে বললো যে বড় ওমটা আছে, তোমরা যারা জানো না আমি তোমাদের বলি, এই ওমের এখান থেকে ঘুরে তারপরে পুজো দিতে যেতে হবে, মানে এই নিচ থেকে। চলো লাইনের কাছে যাওয়া যাক, জানি না কি হয়, ভোলে বাবা জানে। har har Mahadev. লাইনের ভিতরে প্রবেশ করে গেছি, এই যে ব্যারিকেড, এখন ভিতরে যাচ্ছি আমরা। আর সামনে আমরা জুতো খুলে দেবো। গিয়ে সবাই লাইনে দাঁড়িয়েছি, মনে পড়েছে রেজিস্ট্রেশনের কাগজটা আনতে ভুলে গেছি, আমার ছুটে ছুটে এসেছি। তোমরা কি এরকম ভুল করো না, রেজিস্ট্রেশনের কাগজটা ঠিকভাবে নেবে। har har Mahadev. এই যে সেই রেজিস্ট্রেশনের কাগজ, চলো এই কাগজটা নিয়ে আমার লাইনে দৌড়ে দৌড়ে যাই। যেতে আসতে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কষ্ট। চলো পুজোটা দিই মহাদেবের নাম নিয়ে। এসে এখন লাইনে দাঁড়িয়ে গেছি, অনেকটা লাইন, বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে, দেখা যাক কি হয়। আর এই দেখো লাইন দেখো, har har Mahadev. আজকে রয়েছে বুধবার, যদি সোমবার হতো ভিড়টা আরো বাড়তো। যাই হোক, মন্দিরের ভিতরে ক্যামেরা, তারপর হচ্ছে ফোন, জুতো, ব্যাগ কিছু অ্যালাউ নেই, তার জন্য এই লাইনে একটু ভিডিও করছি, সামনে যে বন্ধ করে দেবো। har har Mahadev, har har Mahadev, har har Mahadev. মন্দিরের সামনে চলে এসেছি, এইবার ভিতরে প্রবেশ করব। এই যে সামনে লাইন, har har Mahadev, har har Mahadev, har har Mahadev,
Har har Mahadev.
har har Mahadev. বন্ধুরা এইমাত্র পুজো দিয়ে বের হলাম, সত্যি একটা আলাদা শান্তি। হাতে এই যে পুজোর ডালা, একবারে দর্শন করে মনটা ভরে গেছে। এখন যাচ্ছি, আমি জুতো রেখে এসেছিলাম ওই সাইডে, জুতোটা নিতে। এখানে সব বাবারা আছে, এই যে har har Mahadev, har har Mahadev. এখনো ভিড়টা দেখো বন্ধুরা। মন্দিরের সামনে দেখো নন্দী মহারাজ কিভাবে শুয়ে পড়েছে, একদম এত সুন্দরভাবে। har har Mahadev. আর সামনে ভিড় দেখো, এগিয়ে চলেছি মন্দিরের পিছনের দিকে। এই যে এখানে সব বাবারা রয়েছে এখান থেকে। har har Mahadev, har har Mahadev, har har Mahadev.
এখন যাচ্ছি তোমাদের একটু ভীমশিলাটা আরেকবার দেখাতে। এর আগের এপিসোডে তোমাদের আমি দেখিয়েছিলাম, এখন একটু একবার দেখাই। এই যে মন্দিরের পিছনের ভিউ, ত্রিশূলটা দেখো, har har Mahadev. আর এই সাইডেও ত্রিশূল আছে। আর এই হয়েছে ভীমশিলা বন্ধুরা, ভীমশিলা এই যে ঠিক মন্দিরের পিছনে রয়েছে ভীমশিলা। দু হাজার তেরো সালে প্রচণ্ড যে মেঘ ভাঙা বৃষ্টির ফলে মন্দাকিনী নদীতে বন্যা এসেছিল, এখানে অনেক দোকানপাট বাড়িঘর ভেঙে নিয়ে গেছিল। সেই জলেশ্বর মন্দিরের দিকে আসার সময় অলৌকিকভাবে এই পাথরটা এখানে চলে এসেছে, এই ভীমশিলাটা এসে মন্দিরটিকে রক্ষা করে আর সেই মন্দাকিনী নদীর জলকে দু ভাগে ভাগ করে দেয়, মন্দির কোনো ক্ষতি হয়নি। ভাবতে পারছো কিভাবে এসে মন্দিরের পিছনে ভীমশিলা আটকে গিয়েছিল? সবই মহাদেবের কৃপা, সবই তার কৃপা ছাড়া কিছু হবে না। har har Mahadev অবশ্যই লিখো। আর এই সাইডে তোমাদের একটু আমি দেখাই যে বাবারা এখানে বসে আছে, নিজের হাতে তিলক টেনে দিচ্ছে, এই যে কত সুন্দরভাবে। har har Mahadev, har har Mahadev. এখন চলে এসেছি রুমে, তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে আমাদের রুমও ছেড়ে দিতে হবে, রেডি হয়ে বেরোবো এখন, তাড়াতাড়ি রেডি হয়ে যাক। এখন আমরা যাচ্ছি কাল ভৈরবের মন্দিরে। যেতে যেতে শুধু দেখো ভিউটা, আহ মেঘ নেমে এসেছে নিচে। আর এই যে ব্রিজ থেকে এখন যে আমরা ডান সাইডে যাবো, ওই যে চলো har har Mahadev বলকে চালিয়ে মেরে সাথ আপ লোক ভি। পুরো এরকম খাড়াই রাস্তা দেখতে পেয়েছো পাহাড়ের। ও আর এই পাশ থেকে ভিউটা দেখো, ওই যে বসে আছে আমাদের kedarnath বাবা। har har Mahadev. কালভৈরবের মন্দিরে যেতে যেতে দেখবে এরকম পাথর দিয়ে এরকম ছোট ছোট উঁচু করে ঢিবি করে রেখেছে। এর অর্থ তোমাদের আমি বলি বন্ধুরা, অনেক মানুষ আসে তাদের মনস্কামনা নিয়ে এরকম পাথর দিয়ে এরকম তিনতলা চারতলা বাড়ি করে যায়, তাদের যাতে বাড়ি ঘর হয় সেই উদ্দেশ্যে এরকমভাবে করে যায়। এখানে অনেক আছে পুরো লাইন দিয়ে। আমিও নিচে যখন নামবো তখন এরকমভাবে করব, কারণ যাতে আমাদেরও একটা দুতলা বা একতলা বাড়ি হয় বাবার আশীর্বাদে, এই ইচ্ছা। har har Mahadev.
দম নিতে প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে, এতটা উঁচুতে চলে এসেছি। আর এই রাস্তাটা পুরোই খাড়াই রাস্তা, এই যে ছশো মিটারের মতন এই রাস্তাটা মনে হবে kedarnath মন্দির থেকে, ছশো সাতশো এরকম হবে, কিন্তু পুরো খাড়া। এই ট্রেকিংটা খুবই মারাত্মক আমার কাছে এখন লাগছে। ও দেখো শুধু কোথায় চলে এসেছি আমরা। har har Mahadev. আমরা এখন চলে এসেছি বন্ধুরা কাল ভৈরব বাবার মন্দিরে। kedarnath এ যারাই আসো, kedarnath এ যারাই পুজো দাও, পুজো দেওয়ার পর এই কাল ভৈরব বাবার মন্দিরও কিন্তু দর্শন করতে হয়, নাহলে কিন্তু kedarnath যাত্রা অসম্পূর্ণ থেকে যাবে, এটা কিন্তু কথা রয়েছে। তার জন্য আমরা এখন দর্শন করতে এসেছি কাল ভৈরব বাবার মন্দিরে। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে আরেকটুখানি বাকি। ভৈরব বাবার মন্দিরের উপর থেকে শুধু অসাধারণ হিমালয়ের দৃশ্যটা দেখো বন্ধুরা, চারিদিকে বরফ ঢাকা পাহাড়। এই দেখো, ও এক জানি স্বর্গ, এক জানি স্বর্গ। চলো মন্দিরের কাছে যাওয়া যাক। জয় কাল বাবার জয়। কাল ভৈরব মন্দিরে যাওয়ার আগে এইখানে জুতো খুলে তোমাদের যেতে হবে। এই যে আমরা এখানে খুলে নেবো। কাল ভৈরব বাবার মন্দিরে আমরা পৌঁছে গেছি বন্ধুরা। এই যে, আর এইখানে কি সুইট সুইট ডগ দেখো, কুকুরগুলো দেখো কি সুন্দর পাহাড়ি কুকুর। এই যে আহ পুরো মানে স্বর্গে উঠছি বন্ধুরা। জয় কাল ভৈরবের জয়। এই যে বন্ধুরা তোমাদেরও দর্শন করিয়ে দিলাম কাল ভৈরব বাবার মন্দির। আর এইখান থেকে শুধু দেখো, ও অসাধারণ ভিউ, অসাধারণ। har har Mahadev, জয় কাল ভৈরব বাবার জয়।
দাদা আমার কাজ আছে।
এইখান থেকে একটা ড্রোন শুটের মতন দেখো কত অসাধারণ লাগছে এখান থেকে। আর এই যে বসে আছে আমাদের ভোলে বাবা, জয় kedarnath বাবার জয়। ও মেঘ দেখো পুরো চলে এসেছে গায়ে। এই কাল ভৈরব বাবার মন্দিরে তোমরা পিঠুতে করে মানে আসতে পারো, মানে পিঠে যারা নিয়ে আসেন আসতে পারো, যারা বয়স্ক মানুষ আছে এখানে অ্যাভেলেবেল আছে। আমরা এখন নিচে নেমে যাচ্ছি।
বছরে kedarnath মন্দির ছ মাস খোলা থাকে, ছ মাস বন্ধ থাকে। শীতকালে প্রচণ্ড তুষারপাতের কারণে kedarnath মন্দির বন্ধ থাকে। সেই ছ মাস এই kedarnath মন্দিরকে রক্ষা করা হয়েছে কাল ভৈরব বাবা। তার জন্য এই দর্শনটাও তোমরা অবশ্যই করবে। আমরা এখন নিচে যাচ্ছি, আমাদের সবাই রেডি হয়ে গেছে, আমাদের এখন রুমও নিচে ছেড়ে দিতে হবে। har har Mahadev, har har Mahadev. যেতে যেতে বলেছিলাম যে আমি আমার একটা স্বপ্নের বাড়ি আছে, দুতলা একটা ঘর বানানোর জন্য এই যে তৈরি করেছি, একতলা দুতলা, বেশি উঁচু করিনি, এরকমই। এরকমভাবে সবাই নিজের স্বপ্নের বাড়ি বানানোর জন্য বাবার কাছে এসে পাথর দিয়ে এরকম বানায়। যখন সেই ড্রিম মানে স্বপ্নটা পূরণ হয়ে যায় তখন এসে আর একটা এরকম ঘর যদি থাকে সেটা ভেঙে দিয়ে বা খুলে দিতে হয়। এটা আমি লোককথায় শুনেছি, সবই হয়েছে বাবার আশীর্বাদ। চলো আমরা এখন নিচে যাবো। har har Mahadev, har har Mahadev. এইখানে দেখেছো, যেতে যেতে দেখলাম না প্রত্যেকটা জায়গায় এরকম করা আছে। সবাই আসছে, আমিও নামছি এখন। কাল ভৈরব মন্দিরে যাওয়ার পথে বন্ধুরা এই যে যখন যাবে এই পাশে একটা ভান্ডার পড়বে, যেখানে বিনা পয়সায় এরকম প্রসাদ দিচ্ছে। এই যে এখান থেকে তোমরা প্রসাদ নিয়ে নিতে পারো। এখানে দেখো চাওয়াল দেবে, ডাল দেবে, আর একটা মিষ্টি পায়েস মতন এরকম একটা আছে, এই যে দেবে। কোনো পয়সা লাগে না। খাওয়া দাওয়ার পর দান বাক্স আছে, দান করে যাবে মন মতন। har har Mahadev বলে এখন যাই। খাবার বন্ধুরা খুব সুন্দর ছিল, যতবার খুশি ডাল আর ভাতটা নিতে পারো, আর ক্ষীরটা একবারই। এত উচ্চতায়, প্রায় বারো হাজার ফুট উচ্চতায় এরকম ভাবে একটা ভান্ডার। সত্যি দাদাদের পরিবেশন, তারপর এত সুন্দর রান্না, খুব ভালো লেগেছে। ভালো থাকুক তারা, মহাদেব ভালো রাখুক। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটা কথা, দান অবশ্যই কিছু মন মতন দিয়ে দেবে। সামনে ওই যে মন্দির, পুজো দেওয়ার পর কেদারকুণ্ড জল আমাদের আনতে মনে নেই, রুমে চলে গেছিলাম, হুট করে আমার মনে পড়ছে, আবার যাচ্ছি। তোমরা কিন্তু মনে করে পুজো দেওয়ার পর সাথে সাথে কেদারকুণ্ড জলটা নিয়ে নেবে। এই হয়েছে কেদারকুণ্ড, ভিতরে যেই জলগুলো আমরা অর্পণ করি এইখান থেকেই আমরা আবার নিয়ে নিতে পারি। এই যে আমাকে har har Mahadev. কেদারকুণ্ডর জল বন্ধুরা এই নিয়ে নিচ্ছে হাতে হাতে। আর যারাই কেদারকুণ্ডের জল নেবে ওইখানে প্রণামী বাক্স আছে, কিছু অন্তত দান করে দেবে।
har har Mahadev. সমস্ত কাজ একদম গোছানো হয়ে গেছে। এখন আমাদের হোটেল তো ছেড়ে দিয়েছি, একটা জায়গায় ব্যাগ রেখে দিয়েছি, সেটা হচ্ছে টেন্টে। সেখান থেকে ব্যাগ ট্যাগ নিয়ে আমরা বেরোবো। আর আর মনে হয় এক ঘন্টা পর আমাদের আবার ট্রেকিং শুরু করে দিতে হবে। নিচে চলে যাবো, আমাদের ওখানে গাড়ি আছে, দাঁড়িয়ে আছে। আমার সব থেকে ভালো লাগে এই যে ডগ। আমার কাছে বিস্কুট ছিল দুটো, দিয়ে দেখছিলাম, কিন্তু খেলো না আমাদের ডগ সাহেব। বাই বাই, আর কিছু নেই আমার কাছে। চলো আমরা এখন যাই। সময় এখন দুটো বাজে। পুরো ব্যাগ টক নিয়ে বন্ধুরা রেডি হয়ে গেছি। ট্রেকিংয়ের লাঠিও দুটো নিয়ে নিচ্ছি। শেষবার তোমাদের এই স্বর্গের দৃশ্য একবার দেখিয়ে দিই। har har Mahadev. এই যে ওইখানে বসে আছে বাবা। যাই হোক, জয় বলে বাবা জয়। এখন আমাদের এই দুটো থেকে আবার ট্রেকিং শুরু হবে নিচে যাওয়ার জন্য। har har Mahadev, har har Mahadev. মন্দির থেকে এখন আমরা ফিরে যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি যাওয়ার আগে কিছু সাইট সিন করে নেবো। খুব খারাপ লাগছে, জানি না একটা টান রয়ে গেল, কষ্ট হচ্ছে, কবে আবার আসতে পারবো ঠিক নেই বন্ধুরা। যাই হোক, বাবার দর্শন করে নিয়েছি, খুবই ভাগ্যবান। আর এইখান থেকে তোমরা দেখো কত ভিউ। আর এই সামনে যত টেন্ট দেখতে পাচ্ছ, এই টেন্টেও তোমরা থাকতে পারো। অসাধারণ ভিউ। মন্দির থেকে পাঁচশো ছশো মিটার দূরে যদি এসে টেন্ট নাও, দেড় হাজার টাকায় দু হাজার টাকায় ভালো ভালো টেন্ট পেয়ে যাবে তোমরা গ্রুপে যদি আসো। আমিও কথা বলেছি, এই জন্য তোমাদের বললাম। যাই হোক, har har Mahadev. সবাই ভালো থাকো, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হান্ড্রেড কে তাড়াতাড়ি করতে হবে। har har Mahadev, ভালো থেকো সবাই, radhe radhe.